এ চুপ কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসার সম্মুখে আমি কিছু কথা বলতে চাইছি, কারণ এই শিক্ষায় শিক্ষিত হয়ে বহু মানুষ প্রশ্ন তোলে যে 1947 সালে যখন দেশ স্বাধীন হয়, অনেকে বলছে যে 62,000 প্লাস মুসলিমদের অবদান আছে, কিন্তু যখন দেশটা স্বাধীন হয়, আমরা মুসলিমদের কোনো অস্তিত্ব খুঁজে পাই না। তো তার সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাইছি, কারণ আজকের এই শুভ সকাল মানে মর্নিং, মর্নিং মানে কি? More learning plus more earning. More মানে কি? বলছে মোর মানে অনেক, অনেক কিছু শেখা, অনেক কিছু জানা, অনেক কিছু বোঝা, অনেক কিছু দেখার নাম হচ্ছে পারে এই শুভ সকাল। তো এখানে জীবনে আমাদের কিছু বুঝতে হবে, আমাদের অবশ্যই জানা দরকার। কারণ আজকে যে দেশটা স্বাধীন হয়, কিন্তু যাদের নাম আমরা প্রত্যেকে জানি, দেশটা অ্যাকচুয়ালি যারা স্বাধীন করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, তারা দেশটাকে স্বাধীন করেছে। কিন্তু অ্যাকচুয়ালি এরা দেশটাকে স্বাধীন করেনি। কেন? আজকে ক্ষুদিরামের বসুর নাম সবাই চিৎকার করে বলে, আর যখন বলে তখন সবাই বন্দে মাতরম করে। কিন্তু যে ক্ষুদিরাম বসু যে কিংফেশরকে মারতে গিয়ে ব্যর্থ হয়, কিন্তু কিংফিশরকে মারতে গিয়ে সফল হয়েছিল শের আলী খান, কিন্তু ইতিহাসের কোনো পাতায় নাম পাওয়া যায় না। আজকে আমরা পণ্ডিত জওহরলাল নেহরু বলো, আজকের নেতাজি বলো, ভগৎ সিং, যাদের নাম বলি কেন, এদের সমতুল্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, যার সাথে সাথে চলতে পারতো না, যার পরামর্শ ছাড়া চলতে পারতো না, সে মাওলানা আজাদ, মাওলানা কাসেম, উবায়দুল্লাহ আহমেদ, এদের নাম কিন্তু বলে না। আর আজকে আমরা যে ভুলভ্রান্তি মিথ্যা কথা প্রশ্রয় দিই, যে বন্দে মাতরম বলে আমরা চিৎকার করি, বলছে বন্দে মাতরম মানে কি? বন্দে মাতরম মানে মাতৃভূমির চরণে মাথা নত করা। আমরা দেশকে ভালোবাসতে পারি, দেশের জন্য লড়াই করতে পারি, দেশের জন্য রক্ত দিতে পারি, এই নয় যে দেশের কাছে আমরা মাথা নত করবো।
পিছনে গিয়ে সাইনের
কিন্তু যখন এই বন্দে মাতরম বলে চিৎকার করে, বন্দে মাতরম বলে চিৎকার করে, কিন্তু বন্দে মাতরম মানে কি? বলছে বন্দে মাতরম মানে মাতৃভূমির চরণে মাথা নত করা। আমরা কোনো দেশের কাছে মাথা নত করতে পারি না। আমরা যদি একমাত্র মাথা নত করি, সেটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মাথা নত করবো। আমরা কোনো দেশের কাছে মাথা নত করতে পারি না। জনগণ মানে কি? অ্যাকচুয়ালি আমরা তো এখনো স্বাধীন হইনি, দেশটা স্বাধীন হয়েছে। জনগণ মানে কি? জনগণ মন অধিনায়ক জয় হে। বলছে জনগণ মন অধি মানে ইন্ডিয়া জনগণকে বোঝাচ্ছে নায়ক জয় হে, নায়ক কারা? যারা দেশটাকে স্বাধীন করেছে। তো দেশটাকে কারা স্বাধীন করেছে? বলছে মাওলানা আজাদ, মাওলানা কাসেম, উবায়দুল্লাহ আহমেদ, শাহনাজ খান, আজকে এদের বড় বড় নেতা, বীর নেতা, এরা দেশটাকে কিন্তু স্বাধীন করেছে, কিন্তু ইতিহাসের পাতায় এদের কোনো নাম নেই। তো জীবনে সত্য কথা প্রত্যেকে জানা দরকার, প্রত্যেকে পড়া দরকার। কারণ আজকে যে পতাকাটা আমরা দেখছি, এই পতাকাটা যখন তোলা হয়, যে মানুষটা সুন্দর পতাকার ডিজাইন, পতাকার কেমন নকশা হবে, পতাকার কেমন ডিজাইন হবে, এই পতাকাটা বানিয়েছে সুরাইয়া আব্জি।
কিন্তু যখন যার যে পতাকাটা বানিয়েছে সুরাইয়া তোয়াবজি, এই সুরাইয়া তোয়াবজির নামটা কেউ কোনোদিন বলে না। কেন? আজকে পতাকা তুলছে সারা দেশের 124 কোটি মানুষ এই পতাকা দিকে তাকিয়ে আছে। কিন্তু যে পতাকাটা কি সুন্দরভাবে ডিজাইন বানিয়েছে, এই সুরাইয়া তোয়াবজির নামটা কেউ কোনোদিন বলে না। তো জীবনে আজকে বন্দে মাতরম বলে বা জনগণ মন বলে, এগুলো বলা উচিত না। দেশটা যারা রক্ত ঝরিয়ে নিজের দেশটাকে স্বাধীন করেছে, তাদেরকে অনুসরণ করা, তাদেরকে মনে রাখা। আজকে কিভাবে তারা দেশটাকে স্বাধীন করেছে, কেন? কারণ সত্য কথা সত্য কথা জানার দরকার, সত্য কথা সত্য কথা বোঝার দরকার। আমরা আসলে কারা? বলছি আমরা আসলে গোলাম। কেন? আমরা 300 বছর আমরা মুঘলদের গোলাম ছিলাম, আর 200 বছর আমরা ইংরেজদের গোলাম ছিলাম। আর আজকের এই 78 বছরে আমরা, 78 বছর আমরা কার রাজনীতি গোলাম হয়ে আছি। রাজনীতি যে পথে আমাদের চলাচ্ছে, আমরা সেই পথে চলছি। ওরা যেটা বলছে সেটা আমরা মানছি, কিন্তু অ্যাকচুয়ালি বলছে না, ইন্ডিয়া এমন একটা দেশ, যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে মিথ্যাকে প্রতিশ্রুতি দেওয়া হয় আর সত্যকে চাপানো হয়। এই দেশটা স্বাধীন করার পিছনে হাজার মুসলমানদের অবদান আছে, কিন্তু এই অবদান কেউ কোনো ইতিহাসে কথা তুলে ধরেনি। তো অনেক কিছু বলার ছিল, তো এই মুহূর্তে আমি কিন্তু বলতে পারছি না। তো নেক্সট হয়তো 79 বছর যখন স্বাধীনতা পালন করা হবে, আমি কিছু মুসলিমদের অবদান, আজকে দেশ কীভাবে স্বাধীন হয়েছে, এই সম্বন্ধে আমি কিছু কমিউনিকেশন করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।